বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করি, আমাদের আলোচনা চলতেছিল যে শব্দগুলো ছিল সেই শব্দগুলো দিয়েই বাক্য গঠন আলোচনা চলতেছিল এবং মারেফা নাকেরা সব মিলে মিলে ঝিলিয়ে আমাদের আলোচনা ছিল। তো আজকে আমাদের যে আলোচনা শুরু হচ্ছে সেটাও হলো মারেফা এবং নাকেরা মিলিয়েই আমাদের গত ক্লাসে যে পড়াগুলো ছিল সেই পড়ার বাকি অংশ। তো খেয়াল করি সবাই মনোযোগ সহকারে। আলবাবু মাফতুহুন, আলবাবু মাফতুহুন, আলবাবু মানে দরজাটি, এখানে কিন্তু মারেফা হয়েছে, নাকেরা হলো বাবুন আর এটা মারেফা হলো আলবাবু। আলবাবু মাফতুহুন ওয়ান নাফিজাতু মুগলাকাতুন। আলবাবু মাফতুহুন দরজাটি খোলা, ওয়ান নাফিজাতু, নাফিজাতুন মানে জানালা, আর আলিফ লাম আসার কারণে ওয়ান নাফিজাতু জানালাটি মুগলাকাতুন বন্ধ। এখানে মোগলাকাতুন শেষে তা হওয়ার কারণ হলো নাফিজাতুনের শেষে তা আছে, এই জন্য মোগলাকাতুন হয়েছে। এরপরে আল ওয়ালাদু তাওয়িলুন ওয়াল বিনতু কাসিরুন। আল ওয়ালাদু, ওয়ালাদুন মানে ছেলে, আর আল ওয়ালাদু মানে ছেলেটি, তবিলুন লম্বা, ওয়াল বিনতু কাসিরুন আর মেয়েটি খাটো, ছেলেটি লম্বা এবং মেয়েটি খাটো। হাযাল মসজিদু এই মসজিদটি, কাবিরুন বড়, ওয়াজালিকাল মসজিদু সগীরুন এবং ওই মসজিদটি ছোট। তাহলে এই মসজিদটি বড় এবং ওই মসজিদটি ছোট। এখানেও কিন্তু হাযাল মসজিদু এই মসজিদটি এভাবেই হয়েছে কিন্তু। হাযা শায়ুন ইহা চা, ওয়াজালিক এবং উহা মাউন পানি। শায়ুন মানে চা, ভালো করে মনে রাখবেন কিন্তু এই শব্দটা নতুন শব্দ। শায়ুন চা, আমরা যে চা খাই না ওই চা। হাযা শায়ুন, শায়ুন, শায়ুন শব্দটা ভালো করে খেয়াল করেন। হাযা শায়ুন ইহা চা, ওয়াজালিকা মাউন এবং উহা পানি। আশায়ু এখানে কিন্তু চাটি বলা যাবে না, এখানে আলিফলাম দ্বারা, এই যে আলিফলামটা আছে এই আলিফলাম দ্বারা কি বোঝায়, এগুলো কিন্তু আপনাদের পড়াইছিলাম। পুরো যত চা আছে সব চাকে বোঝায়, বুঝছেন? যেটাকে আপনারা পড়বেন যদি কোনোদিন পড়ালেখার পিছিয়ে লেগে থাকেন, আলিফলামের জিনসি বলে, মানে পুরো একটা জাতকে বোঝায়। যেমন আমরা মানুষ একটা জাত, মানুষ জাতি প্রাণী, আমাদের পুরো মানুষকে বলবে আল ইনসান। তারপরে
জি।
যেমন মনে করেন যে অন্য কোনো প্রজাতি যদি কিছু থাকে, যেমন পাখি, আত-তায়রাতু মানে পাখি, যত পাখি যত আছে সব পাখিকে বোঝায়। আল হাইওয়ান যত প্রাণী আছে প্রাণীকে বোঝায়। তো আলিফ লামটা পুরো একটা তাদের যে একটা শ্রেণী আছে ওই শ্রেণীটাকে বোঝানোর জন্য ব্যবহার হয়। আর শায়ু এখানে চাটি হবে না, বরং চা হবে। হারুন গরম, ওয়াল মাউ বারিদুন আর পানি ঠান্ডা। এখন এখানে পানিটি বলবেন না, পানিটি না, যত পানি আছে সব পানিকে বোঝাচ্ছে।
তাহলে এই আলিফ লাম দ্বারা কিন্তু আবার টি উদ্দেশ্য না, বরং সেটা আপনি দেখলেই বুঝবেন যা শায়ু চা টি হয় না, এখানে চা হয়, ঠিক আছে। ওয়াল মা ও পানি টি হয় না, কারণ পানি টি বলা তো যায় না, পানি তো একটা বস্তু বা এটা এর ক্ষেত্রে টি শব্দ ব্যবহার হয় না। তাহলে এখানে পানি কি ঠান্ডা, এইটা বুঝে আপনার এখানে অনুবাদটা করতে হবে এবং খেয়াল করতে হবে। তাহলে চা গরম, পানি ঠান্ডা। হাজিহি সাআতুন, ইহা একটি ঘড়ি, ওয়াতিলকা এবং উহা নাযারাতুন, উহা একটি চশমা। তাহলে হাজিহি ব্যবহার করার কারণ কিন্তু বুঝছেন, সাআতুন মুআন্নাস হওয়ার কারণে হাজিহি, তিলকা নাযারাতুন, নাযারাতুন হওয়ার কারণে তিলকা, যেহেতু দূরে বোঝাচ্ছে। তাহলে ইহা ঘড়ি এবং উহা চশমা। আস-সাআতু গালিয়াতুন ওয়ান নাযারাতু রাখিসাতুন। আস-সাআতু, সাআ মানে কি ঘড়িটি, গালিয়াতুন দামি, ওয়ান নাযারাতু এবং চশমাটি, রাখিসাতুন সস্তা। এখানে কিন্তু আবার মারেফার অর্থ দেবে, টির অর্থ দিবে। আস-সাআতু কি ঘড়িটি, গালিয়াতুন দামি, ওয়ান নাযারাতু এবং চশমাটি, রাখিসাতুন সস্তা। আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি, জামিলাতুন সুন্দর, ওয়ান নাযারাতু এবং চশমাটি, গয়রু জামিলাতিন অসুন্দর। গয়রু মানে কি যা সুন্দর নয়, গয়রু মানে নয়, জামিলাতুন মানে কি সুন্দর নয়। তাহলে সুন্দর নয় এক কথা না বলে আমরা কি বলতে পারি? অসুন্দর। সুন্দর নয় একথাকে এক কথায় কি বলে? অসুন্দর। আস-সাআতু জামিলাতুন ওয়ান নাযারাতু গয়রু জামিলাতিন, এই গয়রুটা এটার দিকে মুজাফ হয়েছে, তাহলে গয়রু মুজাফ, এটা মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি জের হয়, এই জন্য গয়রু জামিলাতিন হবে। এরপর আস-সাআতু ঘড়িটি, ফাওকাল মিংদাদাতি, ফাওকা মানে উপরে, মিংদা মানে কি তেপায়া। তাহলে আস-সাআতু ঘড়িটি, ফাওকাল মিংদাদাতি তেপায়ার উপরে, অন-নাযারাতু এবং চশমাটি, বিজানিবিস সাআতি, বিজানিবি মানে কি পাশে, আর সা মানে ঘড়ি, ঘড়িটির পাশে। তাহলে ঘড়িটি টেবিলের পাশে আর চশমাটি টেবিলের উপরে, আর চশমাটি ঘড়ির পাশে। এরপরে হাজিহি সাইয়ারাতু এই ঘড়িটি, জাদিদাতুন নতুন, ওয়াতিলকা সাইয়ারাতু আর ওই ঘড়িটি, কদিমাতুন পুরাতন। হাজিহি সাইয়ারাতু এই গাড়িটি, জাদিদাতুন নতুন, ওয়াতিলকা সাইয়ারাতু এবং ওই গাড়িটি, কদিমাতুন পুরাতন। হাজাল কুফলু এই তালাটি, কাবিরুন বড়, ওয়াজালিকাল কুফলু এবং ওই তালাটি, সগীরুন ছোট। এই তালাটি বড় এবং ওই তালাটি ছোট। খেয়াল করেন কিন্তু ভালো করে। হাজা মিফতাহুল বাবি, হাজা ইহা, মিফতাহুল বাব, মিফতাহ মানে চাবি, আল বাব মানে কি দরজা, তাহলে কি হয় ইহা দরজার চাবি। ওয়াজালিকা এবং উহা, মিফতাহুস সাইয়ারাতি এবং উহা গাড়ির চাবি। ইহা দরজার চাবি এবং উহা গাড়ির চাবি।
এরপরে আসি বোঝার জন্য, শুধু শুধু বোঝার জন্য, অনুশীলনের জন্য নয়, মানে প্র্যাকটিসের জন্য নয়, শুধু বুঝতে হবে, ভালো করে খেয়াল করতে হবে। সেটা হলো হালিল বাবি মাফতুহুন, দরজাটি, হালত কি, আল বাব মানে কি দরজা, দরজাটি কি, মাফতুহুন খোলা। এটা কিন্তু সাধারণ প্রশ্ন, আমরা স্বাভাবিকভাবে যেভাবে জিজ্ঞাসা করব, দরজাটি কি খোলা? না, হ্যাঁ, আল বাবু মাফতুহুন, হ্যাঁ দরজাটি খোলা। অথবা বাবের পরিবর্তে হ্যাঁ সেটি খোলা, সেটি বললে হুয়া, বাব যেহেতু মুজাক্কার এই জন্য তার জমির ব্যবহার হবে হুয়া, হ্যাঁ হুয়া মাফতুহুন, হ্যাঁ সেটি খোলা। এটা হলো সাধারণ প্রশ্ন। এখন বিশেষ প্রশ্ন আম সহ আম ছাড়া, তাহলে আম সহ আসবে, খেয়াল করি। এখানে যে বোঝার জিনিস, জি।
স্যার, হুয়া হবে কেন, হাজা হবে না কেন?
না, হাজা তো হবে না, কারণ আপনাকে বলছে দরজাটা কি খোলা, আপনাকে কেউ বললো দরজাটা কি খোলা, আপনি বললেন হ্যাঁ সেটি খোলা। সেটি বললে হাজা তো বলা হবে না, হাজা মানে ইহা হতো, বুঝছেন? হাজা হলে হতো ইহা। যেহেতু বলবেন আপনি সেটি খোলা, তাহলে সেটির জন্য তো হুয়া অর্থ সেটি, সে, বুঝছেন?
তাহলে জালিকা বলা যায় না?
না, জালিকত উহা। আপনাকে জিজ্ঞাসা করেছে দরজাটা কি খোলা, আপনি উত্তরে কি দিবেন? সেটি খোলা, এভাবে বলবেন? আপনাকে কেউ জিজ্ঞাসা করলো দরজাটা কি খোলা, আপনি বললেন হ্যাঁ খোলা, এভাবে বলতে পারেন হ্যাঁ সেটি খোলা। সেটি, তাহলে সেটির জন্য হুয়া ব্যবহার হবে। জালিকা অর্থ হলো উহা, আর হাজা অর্থ ইহা। আপনি কি ইহা বলবেন যে ইহা খোলা বা উহা খোলা, এরকম না তো, কেন আপনাকে তো উহা ইহা দিয়ে প্রশ্ন করা হয় নাই।
ও।
আপনাকে বলা হয়েছে যে দরজাটি কি খোলা, আপনি বললেন হ্যাঁ সেটি খোলা, সেটি খোলা, এভাবে বলবেন, তাহলে হুয়া ব্যবহার হবে সেটি বোঝানোর জন্য। আর যদি আলবাবের জায়গায় যদি শেষে যদি তা থাকতো তাহলে হিয়া হতো, মুজাক্কার হলে হুয়া, মুয়ান্নাস হলে হিয়া, বুঝছেন? এরপরে বিশেষ প্রশ্ন আমসহ। এখানে একটু বোঝার বিষয়, বাম পাশে একটা ছক আছে দেখেন, গোল চিহ্ন, এটার মাধ্যমে কি বুঝাইছে ভালো করে খেয়াল করবেন। একটা প্রশ্ন হয় কিন্তু আর মাধ্যমে প্রশ্ন করা হয়, আর মাধ্যমে যে প্রশ্নটা করা হয় ওই প্রশ্নর পরে যদি আর একটা আলিফ থাকে, যেমন আমি মনে করি আল বাবু, আল বাবু লিখতে আলিফ লাগছে, লাম লাগছে, আ আর লাম, আলিফ লাম। এই যে আল বাবু লিখতে যে আমি আলিফ লামটা ব্যবহার করছি, যে আলিফ, এর শুরুতে যদি এই যে প্রশ্নবোধক যে চিহ্ন যেটাতে প্রশ্ন করে আ, তাহলে এই আ এক আলিফ আর পরে আল বাব লিখতে আর এক আলিফ, কয়টা আলিফ হলো? দুইটা আলিফ। তো দুইটা আলিফ যদি এই পাশাপাশি হয়, একটা হলো প্রশ্নের হামজা আর একটা হলো এমনি আলিফ, তখন এই আ প্লাস আ আলিফ, তখন এই চিহ্নটা হয়ে যায়, যেটা চিকুন চিহ্ন, আমরা কোরআন শরীফের মধ্যে একটা চিকুন চিহ্ন দেখেন না, তিন আলিফ মদ মধ্যে মুনফাসিলের মধ্যে চিহ্নটা, তখন এই চিহ্ন দিয়ে তখন আল বাবে শুধু আলিফটা ছিল, ওই আলিফটা ফেলে দিতে হবে।
আল বাব লিখতে যে আলিফ তখনই একটা আলিফ ফেলে দিয়ে প্রথম আলিফের উপরে ওই চিকন চিহ্নটা দিলে বোঝা যাবে যে এখানে আরেকটা আলিফ আছে, বুঝছেন?
জি।
যেমন আপনি মনে করেন আমাফতুহুল বাবি আম মুগলাকুন, যে আমাফতুহুন আল বাবু, দরজাটি কি খোলা, আম মুগলাকুন কি বন্ধ। এই যে আ, প্রথম যে আ, এখানে দেখেন আটা প্রশ্নের জন্য আ, কিন্তু মাফতুহুন এর লেখা শুরুতে দেখেন কোনো আলিফ আছে? কারণ মাফতুহুন লিখতে তো আলিফ লাম লাগে না, মাফতুহুন
না লাগে না। জি।
লাগে না। তো এই প্রথম শব্দটা হলো দেখেন আমাফতুহুন আল বাবু আম মুগলাকুন, দরজাটি খোলা নাকি বন্ধ? মাফতুহুন খোলা, বেশ ভালো কথা। এরপরে বাক্যটাও খেয়াল করি, পরের বাক্যটাও সেম একই, মুগলাকাতুল মুগলাকুন আল বাবু আম মাফতুহুন, দরজা আল বাবু দরজাটি, মুগলাকুন বন্ধ, আম মাফতুহুন নাকি খোলা? তো উত্তর দিল যে মাফতুহুন। কারণ আমি বলছিলাম কিন্তু আম সহ আম ব্যবহার করে যে প্রশ্ন হয় সেখানে আপনাকে অপশন দেওয়া হয়, তুমি এটা খাবে নাকি ওটা খাবে, এটা না ওটা। আমরা উত্তর দিই এটা, আমি এটা খাবো পরিপূর্ণভাবে আমরা কিন্তু বলি না। আমাকে দুইটা জিনিস নিয়ে আমাকে কেউ বলো তুমি কোনটা নিবে, আমি ধরি বলে যে এটা নিব, আমি এটা নিব, এত কিছু বলে নাই কিন্তু আমার, আমি বলি এটা নিব, এভাবে বলবো। তো উত্তরের ক্ষেত্রেও আপনি যেটুকু বলবেন ওটুকুই। আপনাকে জিজ্ঞাসা করছে দরজাটি বন্ধ খোলা নাকি বন্ধ, তো বন্ধ হলে বন্ধ, সে বুঝে নেবে যে সে কি বলছে, সে প্রশ্ন করছে তো বন্ধ নাকি খোলা। তো আপনি যখন বন্ধই বলবেন বা খোলা বলবেন তখন সে বুঝছে যে আমার প্রশ্ন উত্তর সে দিয়েছে। তো শুধু যতটুকু উত্তর অতটুকু বললেই হবে, পুরোটা বলার দরকার নেই। আল বাবু মাফতুহুন, দরজাটি খোলা, এত কিছু বলার প্রয়োজন নাই। তো এই দুইটা প্রশ্নের মধ্যে দেখেন শুধু আ ব্যবহার হয়েছে, মাফতুহুন লিখতে মুগলাকুন লিখতে কিন্তু আলিফ লাম নাই। হ্যাঁ আলিফ লাম আছে আল বাবু, এই আল বাবুটা ও যে আ, ও আর থেকে মাঝে একটা শব্দ ব্যবহার করে দূরত্ব সৃষ্টি হয়েছে, কিন্তু পাশাপাশি না। আ এক জায়গায় আর মাঝখানে মাফতুহুন আছে, মুগলাকুন আছে, কিন্তু যখন এই পাশাপাশি আল বাব যখন কাছে আসলো আর এই শুরুতে আ থাকলো, তখনই পেশটা লাগবে, তখন উচ্চারণটা আ আল বাবু উচ্চারণে কঠিন, আ আল বাবু মাফতুহুন এরকম বলাটা কঠিন হয়ে যায়। তখন কি হয় আল বাবু, তখন আটাকে একটু টেনে পড়তে হবে, আল বাবু মাফতুহুন। ভালো করে খেয়াল করেন কিন্তু আল মূলত ছিল আ আল বাবু। আমার কথাটা কি বুঝছেন? আ আল বাবু এমন ছিল, মূলত কি ছিল আ আল বাবু। আমার আওয়াজ কি শুনতেছেন আপনারা?
জি, জি বুঝতে পারছি।
আচ্ছা, মূলত ছিল আ আল বাবু, কিন্তু এই আল বাবু লিখতে যে আলিফটা ছিল আর এর পূর্বে একটা হামজা ছিল যে আ, এই যে প্রথম যে আ, এই যে এটা, এই দুইটা পাশাপাশি হওয়ার কারণে একটাকে ফেলে দিয়ে একটু টান দিয়ে দেওয়া হয়েছে আল বাবু। আল বাবু এটা শোনা যাচ্ছে, কিন্তু আ আল বাবু শোনা না।
তাহলে আল বাবু মাফতুহুন আমিন নাফিজাতু, বলছে দরজাটি মা খোলা নাকি জানালাটি? তো উত্তর আল বাবু, দরজা খোলা, এই জন্য শুধু আল বাব দিলে হবে। আল বাবু মানে আপনাকে জিজ্ঞাসা দরজাটি খোলা নাকি জানালাটি, দরজা, সে বুঝে নিচ্ছে যে দরজা খোলা। এইটাই বুঝাইছে মূলত এই ছকে। এই ছকে দেখেন এইভাবে বুঝাইছে, আ আ মিলে আ হয়, আর আ আল বাবু এভাবে না বলে আল বাবু বলা যায়। এই ছকের মধ্যে এটা বুঝাইছে। এবার দেখেন আন নাফিজাতু মাফতুহাতুন আমিন বাবু, আন নাফিজাতু মাফতুহাতুন, জানালাটি খোলা, আমিল বাবু নাকি দরজাটি। তাহলে আ আন নাফিজাতু ছিল মূলত জানালাটি, মাফতুহাতুন খোলা, আমিল বাবু নাকি দরজাটি। তো উত্তর আল বাবু দরজাটি। এই হলো সাধারণ এই বিশেষ প্রশ্ন আম সহ। আজকে নতুন একটা বিষয় জানলেন, এই বিষয়টা এটা ভালো করে একটু মাথায় খেয়াল রাখেন যে প্রশ্নবোধক যে হামজা, এরপরে যদি আলিফ লাম যুক্ত কোনো শব্দ আসে তখন দুই হামজা পড়তে কষ্ট হয় বিধায় একটার উপর একটু টান দিয়ে দুইটা হামজাকে একত্রিত করে দেওয়া হয়। বুঝে আসছে? এরপরে দেখি আমরা নতুন একটা পড়া পড়বো, সাধারণ প্রশ্ন। এই সেই একই পড়া, এই পড়াটা ঘুরে ঘুরে এখন লাগাতার এই যে দেখেন সামনে আসতেছে, এই একই পড়া বারবার আসতেছে, ভালো করে খেয়াল করব। আচ্ছা, সাধারণ প্রশ্ন, সাধারণ প্রশ্ন কেন কি, হালিল ওয়ালাদু তবিলুন, ছেলেটি কি লম্বা? না, হ্যাঁ, আল ওয়ালাদু তবিলুন, হ্যাঁ ছেলেটি লম্বা। এরপরে অথবা নাম আল ওয়ালাদু, ছেলেটি লম্বা না বলে হ্যাঁ সে লম্বা, ছেলে যেহেতু হ্যাঁ সে, এই জন্য হুয়া ব্যবহার হয়েছে, হ্যাঁ হুয়া তবিলুন, সে লম্বা। মানে আপনি সরাসরি পরিপূর্ণভাবে বলতেন, আপনি বলছেন ছেলেটি লম্বা, ছেলেটি কি লম্বা, আপনি বলতেন হ্যাঁ সে লম্বা, মানে ছেলেটি লম্বা, এভাবেও বলতে পারেন, অথবা সে লম্বা এভাবেও বলতে পারেন। আমরা উত্তর দুইভাবে দিয়ে থাকি মানুষকে, এই জন্য দুইটা বাক্যই এখানে ব্যবহার করে দেখানো হয়েছে। এবার বলছে হালিল বিন্তু, মেয়েটি কি তবিলাতুন, লম্বা? তো লা, না, আল বিন্তু কসিরতুন, মেয়েটি খাটো, মেয়েটি খাটো। আল বিন্তু কিন্তু মেয়ে, মেয়ে এই জন্য কসিরতুন ব্যবহার করা হয়েছে। অথবা লা হিয়া, এই বিন্তুনের পরিবর্তন হিয়া ব্যবহার করা হয়েছে, কারণ বিন্তুন মেয়ে, এই জন্য তার জন্য হিয়া ব্যবহার হয় না, সে কসিরতুন খাটো। এই হলো সাধারণ প্রশ্ন। এখন বিশেষ প্রশ্ন আবার আম সহ আম ছাড়া। আতবিলুন ওয়ালাদি, আতবিলুন আল ওয়ালাদু আম কসিরুন, ছেলেটি লম্বা নাকি খাটো? তো উত্তর তবিলুন, শুধু তবিলুন দিলেই হবে। এবারে আ কসিরুন আল ওয়ালাদু আম তবিলুন, ছেলেটি খাটো নাকি লম্বা? তো উত্তর তবিলুন। এই যে এরপরে আল ওয়ালাদু, এখন তো আল ওয়ালাদু ছিল, আল ওয়ালাদু তবিলুন আমিল বিন্তু, ছেলেটি লম্বা নাকি মেয়েটি? তো উত্তর আল ওয়ালাদু, ছেলেটি। বলছে আল বিন্তু তবিলাতুন আমিল ওয়ালাদু, আল বিন্তু তবিলাতুন, মেয়েটি কি লম্বা, আমিল ওয়ালাদু নাকি ছেলেটি? আল ওয়ালাদু ছেলেটি। আল ওয়ালাদু কাসিরুন আমিল বিন্তু, ছেলেটি খাটো নাকি মেয়েটি? তো উত্তর আল বিন্তু মেয়েটি।
এরপরে আল বিন্তু কাসিরাতুন, ছেলেটি, এই মেয়েটি খাটো, আমিল ওয়ালাদুন নাকি ছেলেটি? তো উত্তর আল বিন্তু মেয়েটি। এই একই প্রশ্ন বারবার এখন, আম সহ আম ছাড়া, সাধারণ প্রশ্ন আম সহ আম ছাড়া, এই একই প্রশ্ন বারবার দেওয়া হয়েছে। এত আপনারা একবার যদি ভালো করে মন দিয়ে পড়েন বাকিগুলো বুঝবেন। আম সহ আম ছাড়া এ বারবার দেওয়া হয়েছে, এটা এখন না পড়লে আর চলে। এখন আমরা এখান থেকে দেখব, মূলত এখান থেকে এই আরবিগুলো আমরা পড়বো। এরপর একটা তারকিব আছে, ওটা পরে পড়বো। এরপর দেখি কোথায় শেষ হয়েছে, অনেকগুলো শব্দ আছে। আচ্ছা যাই হোক, আমরা এই এখন মূল বাক্যগুলো খেয়াল করি। কিতাবুন মাফতুহুন, কিতাবুন মাফতুহুন, দেখেন কি বলছেন। ক এ প্রথম শব্দের শুরুতে আলিফ লাম যোগ করে এবং খ এ প্রথম শব্দ থেকে আলিফ লাম বাদ দিয়ে পড়ো ও অর্থ বলো। এখানে যে বিষয়টা আপনার খেয়াল করতে হবে, কিতাবুন মাফতুহুন, এখানে কিন্তু আলিফ লাম নাই। দেখেন কিতাবুন মাফতুহুন, আলিফ লাম নাই, এখানে আলিফ লাম যোগ করতে হবে। তাহলে আলিফ লাম যদি যোগ করি তাহলে কি বলবো? আল কিতাবু মাফতুহুন।
মাফতুহুন।
হ্যাঁ, আল কিতাব, কিতাব, কিতাবুন আছে, এখানে আলিফ লাম যোগ করতে হবে। আল কিতাবু মাফতুহুন, কিতাবটি খোলা। মাসজিদুন জামিলুন, মসজিদের শুরুতে আলিফ লাম যোগ করতে হবে। আল মসজিদ জামিল, মসজিদটি সুন্দর।
জামিলুন।
মাদ্রাসাতুন মাশহুরাতুন, মাদ্রাসাটি মাদ্রাসা একটি প্রসিদ্ধ মাদ্রাসা। এখানে যেটা আছে অর্থ মাদ্রাসাতুন মাশহুরাতুন একটি প্রসিদ্ধ মাদ্রাসা, কিন্তু এর শুরুতে যখন আলিফ লাম যোগ করবো তখন হবে আল মাদ্রাসাতু মাশহুরাতুন, মাদ্রাসাটি
প্রসিদ্ধ।
প্রসিদ্ধ। এরপর রজুলুন সাকিয়ুন, একজন দানশীল লোক, তাহলে আলিফ লাম যোগ করলে হবে রজুলু সাকিয়ুন, লোকটি দানশীল।
আর-রাজুলু সাখী।
সৈয়াদুন মাহিরুন, সৈয়দুন মানে কি? শিকারী। আলিফ লাম যোগ করলে হবে সৈয়াদু মাহির, শিকারীটি দক্ষ। তিলমিজুন জাকিয়ুন, একজন মেধাবী ছাত্র। শুধু আলিফ লাম যোগ করলে কি হবে? তিলমিজু জাকিয়ুন, ছাত্রটি মেধাবী। ইমরাআতুন তাইয়িবাতুন, একজন উত্তম মহিলা। তাহলে ইমরাআতুনের শুরুতে আলিফ লাম যোগ করলে কি হয়? আল ইমরাআতু হবে? জি না, আল মারাআতু হয়। কি হয়? আল মারআতু। এটা গেছে আপনাদের ভালো করে।
আল মারআতু।
হ্যাঁ, আল মারআতু তাইয়িবাতুন, যে মেয়েটি কি, মহিলাটি কি উত্তম। এবারে কিতারুন সারিউন হবে আল কিতারু সারিউন, আলিফ লাম যোগ করলে কিতারুন সারিউন একটি দ্রুতগামী রেলগাড়ি। আর যখন আলিফ লাম যোগ করবো তখন হবে আল কিতারু সারিউন, রেলগাড়িটি দ্রুতগামী। দাব্বাবাতুন সারিআতুন, দাব্বাবাতুন একটি দ্রুতগামী ট্যাঙ্ক। যখন এর শুরুতে আলিফ লাম যোগ করলাম তখন হবে আদ-দাব্বাবাতু সারিআতুন, ট্যাঙ্কটি দ্রুতগামী। এরপর দেখেন এখানে আলিফ লাম আছে, আলিফ লাম ছাড়া বলতে হবে। আল কুফলু জাইয়িদুন, এখানে আলিফ লাম ছাড়া বললে কি হবে? কুফলুন জাইয়িদুন। এখানে অর্থ হয় কি আল কুফলু জাইয়িদুন, তার কি হয় মুবতাদা খবর, এই কুফলুন সম্পর্কে খবর দেওয়া হয়েছে। কিন্তু যখন আলিফ লামটা ফেলে দিলাম তখন হবে আল কুফলু জাইয়িদুন, এখানে অর্থ হয় তালাটি ভালো, কিন্তু যখন আলিফ লাম ফেলে দিলাম তখন কুফলুন জাইয়িদুন, একটি ভালো তালা হয়। এখানে অর্থ ছিল আল কুফলু জাইয়িদুন, তালাটি ভালো। যখন আলিফ লামটা ফেলে দিলাম তখন হলো কুফলুন জাইয়িদুন, একটি ভালো তালা। ঠিক এরকমভাবে আর রজুলু ফাকিরুন, লোকটি দরিদ্র, কিন্তু যখন আলিফ লামটা ফেলে দিলাম তখন হয় রজুলুন ফাকিরুন, একজন দরিদ্র লোক। আলমার আতু বাখিলাতুন, মেয়েটি মহিলাটি কৃপণ। তাহলে যখন আলিফ লামটা ফেলে দিলাম তখন হবে ইমরাআতুন হবে, আলিফ লাম ফেলে দিলে ইমরাআতুন হবে, তাহলে ইমরাআতুন বাখিলাতুন, একজন কৃপণ মহিলা। এরকমভাবে সেম আল মানারাতু আলিয়াতুন, মিনারাটি উঁচু, মিনারাটি উঁচু, যখন আলিফ লামটা ফেলে দিলাম তখন কি হলো? মানারাতুন আলিয়াতুন, একটি উঁচু মিনারা। এরপরে আল ওয়ালাদু কাসিরুন, ছেলেটি খাটো, আলিফ লামটা ফেলে দিলে হয় ওয়ালাদুন কাসিরুন, একজন খাটো ছেলে। আল বিনতু মুআদ্দাবাতুন, আল বিনতু মেয়েটি, মুআদ্দাবাতুন ভদ্র, আলিফ লামটা ফেলে দিলে হয় বিনতুন মুআদ্দাবাতুন, একজন ভদ্র মহিলা, একজন ভদ্র মেয়ে। আল ফাল্লাহু ফাকিরুন, কৃষকটি দরিদ্র, যখন আলিফ লামটা ফেলে দিলাম তখন হয় ফাল্লাহুন ফাকিরুন, একজন দরিদ্র কৃষক। আল কুরাতু জামিলাতুন, বলটি সুন্দর, যখন আলিফ লামটা ফেলে দিলাম তখন হয় কুরাতুন জামিলাতুন, একটি সুন্দর বল। আর তুফাহাতু হুলওয়াতুন, আপেলটি হুলওয়াতুন মিষ্টি, যখন আলিফ লাম ফেলে দিলাম তখন হয় তুফাহাতুন হুলওয়াতুন, একটি মিষ্টি আপেল। এই ছিল আমাদের আলিফ লাম সহ আর আলিফ লাম ছাড়া ফেলে নিজে নিজে বাক্য তৈরি করা। তো এরপরে আসেন অপূর্ণ কথার পূর্ণ কথা, যেটাকে সেফাত মওসুফ বলা হয়, আপনাদেরকে আগেই বলছিলাম। তো সেফাত মওসুফের কথা পূর্ণ কথা বোঝানোর জন্য কিভাবে বুঝতে হবে, যেমন জামিলুন একটি সুন্দর মসজিদ, এটা অপূর্ণ কথা। আপনি বললেন একটি সুন্দর মসজিদ, সুন্দর মসজিদ কি বিষয় কিন্তু স্পষ্ট কিছু বলেন নাই, কিন্তু কথাটা যদি আপনি স্পষ্ট বলতে চান তাহলে এভাবে বলতে পারেন, হাজা মসজিদ, ইহা একটি সুন্দর মসজিদ। তার মানে কি আপনি মানুষকে বলতে চাচ্ছেন যে এই মসজিদটা অনেক সুন্দর, এটা বুঝাইতে চাচ্ছেন, তখন কিন্তু কথাটা পরিপূর্ণ হয়ে যায়। মসজিদুন জামিলুন, একটি সুন্দর মসজিদ, এটা অপূর্ণ কথা, কিন্তু এটাকে পূর্ণ বানানোর সিস্টেমটা কি, তখন হবে হাজা মসজিদুন জামিলুন, ইহা একটি সুন্দর মসজিদ। তখন হাজাটা হবে মুবতাদা, মুবতাদা মানে যার সম্পর্কে সংবাদ দেওয়া হয়, আর মাসজিদুন জামিলুন সিফাত মৌসুফ মিলে খবর, মাসজিদুন মৌসুফ জামিলুন সিফাত, সিফাত মৌসুফ মিলে তখন সংবাদ মানে খবর, খবর মানে সংবাদ, সংবাদ দেওয়া হচ্ছে। তাহলে ইহা একটি সুন্দর মসজিদ। অপূর্ণ কথাকে পূর্ণ বানানোর সিস্টেম কি? অথবা এভাবেও বানানো যেতে পারে, আল মসজিদু জামিলুন, মসজিদটি সুন্দর। তখন আপনি একটা মসজিদকে দেখায় বললেন যে মসজিদটি সুন্দর, তখন আপনি মানে এই মসজিদ সম্পর্কে তাকে অবহিত করতেছেন, তাকে জানাচ্ছেন। তখন আল মসজিদু মুবতাদা হয়ে যায়, জামিলুন খবর হয়ে যায়, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। বুঝে আসছে?
এরপরে আরেকটু কথা আছে, ওই যে একটু আগে আমরা বলছিলাম চার ক্ষেত্রে, চা বানানোর ক্ষেত্রে যে চার ক্ষেত্রে কি হয়। তো এতটুকু আজকে থাকুক, আমি শুধু নিচে শব্দ অর্থগুলো আজকে দিয়ে শেষ করব, ভালো করে খেয়াল করবেন। হাইওয়ানুন একটি প্রাণী, গুরাবুন একটি, আচ্ছা এক পাশেগুলো পড়ে যাই তাহলে সুবিধা হবে। হাইওয়ানুন একটি প্রাণী, খুরতুমুন সুর, সুর হাতির সুর, ইনসানুন একজন মানুষ, লিসানুন জিহ্বা, আমরা যে জিহ্বা থাকে জিহ্বা, লিসানুন, রসুন মাথা, জবিয়ুন একটি হরিণ, জিবুন একটি নেকড়ে, জিবুন একটি নেকড়ে। শব্দগুলো আবারও বলতেছি, খেয়াল করেন। হাইওয়ানুন একটি প্রাণী, খুরতুমুন একটি সুর, ইনসানুন একজন মানুষ, লিসানুন জিহ্বা, রসুন মাথা, রসুন একটু ধাক্কা দিয়ে, জবিয়ুন একটি হরিণ, জিবুন একটি নেকড়ে। পরেরটা গুরবুন একটি কাক, গুরব গুরব গুরবুন একটি কাক, কিরদুন কিরদুন একটি বানর। ভালো করে খেয়াল করেন কিন্তু শব্দগুলো অনেক প্রয়োজন শব্দ। জিকরুন জিকির মানে আল্লাহর জিকির, ফামুন মানে মুখ, মুখ এক জিনিস, চেহারা আর এক জিনিস। চেহারার আরবি হলো ওয়াজহুন, আর মুখ হলো ফাহমুন। খেয়াল করবেন, ফামুন, ফামুন বলছি, ফামুন তো মুখ। জিসমুন শরীর, বডি যেটাই বলেন। কালবুন একটি কুকুর, কালবুন একটি কুকুর। নামিরুন একটি বাঘ, নামিরুন একটি বাঘ। কালবুন মানে একটি কুকুর, এটা বহুবচন হয় কিলাবুন, যে কিলাব বলে না, কিলাব মানে কুকুর।
উস্তাদ,
জি,
নামিরুন একটি বাঘ, আবার এই যে জীবন একটি নেকড়ে, জীবনও তো বাঘ বোঝা।
নেকড়ে আর বাঘ পার্থক্য। না, জীবন বাঘ না, জীবন মানে নেকড়ে, বাঘের থেকে ছোট যেটা নেকড়ে, যে হায়নার মতো যেটা। আচ্ছা, ফিলুন একটি হাতি, সূরা ফিল তো জানেনই। উসফুরাতুন একটি চড়ুই, সদরুন বুক বক্ষ, ভালো করে খেয়াল করবেন। আজিমুন বিরাট বা বড় বলা যায়, সমস্যা নাই। গিজাউন খাদ্য, তোয়ামুন অত খাদ্য, গিজাউন খাদ্য, দুটো শব্দ এক কিন্তু। তোয়ামুন খাদ্য, তোয়া দিয়া, তোয়া আইন আলিফ মিম, তোয়ামুন খাদ্য, গিজাউন খাদ্য, একই কথা। ফারাসুন একটি ঘোড়া, ফারাসুন একটি ঘোড়া। হিমারুন একটি গাধা, হিমারুন একটি গাধা। ঠিক আছে, তো এই শব্দগুলো ভালো করে মুখস্থ করতে হবে। আজকে এ পর্যন্ত থাকুক, যেহেতু নেটেও সমস্যা, সবাই আসে নাই। এই শব্দগুলো ভালো করে মুখস্থ করবেন, এখান থেকে শুরু হবে, ভালো করে সবাই খেয়াল রাখেন এই যে এখান থেকে। তারপরে নিজেরাও পারবেন একটু বুঝাই দিলে, বাকিটা আপনারা নিজে পড়তে পারবেন, আমি একটু বুঝাই দেই, চেষ্টা করেন তারপর আপনারা। সেটা হলো, আমরা একটু আগে বলছিলাম আপনাদেরকে, একটা হলো নাকেরা, যেমন কিতাবুন একটি বই, মারেফা কি আল কিতাবু বইটি। আরেকটা হলো আলিফলাম, এখানে আল কিতাবু কিন্তু বই, এখানে আলিফলাম আসা সত্ত্বেও টি অর্থ দিল না। এখানে বই বলতে যত বই আছে সবগুলোকে বোঝায়। ওই যে আশায়ু বলছিলাম যে চা বোঝায় সব, ওই কথাটাকে এখানে বুঝাইছে। তাহলে একটা হলো বই, একটি বই, এটা হলো নাকেরা, কিন্তু এটা মারেফা করলে আল কিতাবু বইটি। কিন্তু এটাকে যখন বললাম আল কিতাবু, তো এখানে আলিফলামটি টির অর্থ দেয় নাই, বরং এখানে আলিফলামটি বই, যত বই আছে সব বইকে বোঝায়। যেমন তামারতন খেজুর, আত্মামারত খেজুরটি, কিন্তু আত্মামারু খেজুর, খেজুর বলতে যত খেজুর আছে সবকে বোঝায়। এই আলিফলামটা তখন ওই পুরো শ্রেণীটাকে, পুরো জাতটাকে বোঝানোর জন্য ব্যবহার হয়েছে। বাকি পড়াগুলো সেম এরকমই, বাকি নিচে আরবিগুলো আছে, আপনারা চেষ্টা করে আসেন, না পারলে ইনশাল্লাহ আমি বলে দেবো পরে, সমস্যা নেই। তাহলে আজকে ইনশাল্লাহ এই পর্যন্তই থাকলো, ঠিক আছে? সবাই একটু মনোযোগ।